যোগদর্পণে স্বাগত জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন, আর যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করুন। আজকের পর্ব ফিজিওথেরাপি। ওনার ফিমার জয়েন্টটা ভেঙে গিয়েছিল, ওটি করা হয়েছে। করার পর সেই পেশেন্টকে দু তিনটে ফিজিওথেরাপিস্ট দেখেছিলেন, শেষে আমি দেখতে এসেছি। ওনাকে ফিজিওথেরাপি করানো হচ্ছে। সেই সঙ্গে পেশেন্ট যেভাবে ওনার পায়ের মুভমেন্টগুলো করা হয় সেইভাবেই আমি করানো চেষ্টা করছি। আর সেই সঙ্গে পেশেন্টকে আজকে আমি হাঁটাবো। উনি ভাবছেন আর কোনো দিন মনে হয় হাঁটতে পারবেন না। এর আগেও অনেক ফিজিওথেরাপিস্ট দেখেছেন। দেখা যাক, আমি আজকে ওনাকে বলেছি যে ফিজিওথেরাপি করার পর আপনাকে হাঁটাবো। উনি তো খুব খুশি যে আমি হাঁটতে পারবো। আমি বলেছি হ্যাঁ পারবেন, কেন পারবেন না। তো সেই অনুযায়ী আজকে পেশেন্টকে হাঁটানো হবে, আপনারা সবাই দেখবেন। সেই সঙ্গে বলি, ফিজিওথেরাপি এমন একটা মাধ্যম যে মাধ্যমটার মধ্যে দিয়ে বহু মানুষ প্যারালাইসিস রুগী থেকে আরম্ভ করে বহু মানুষ সুস্থ হচ্ছে। শুধু তাই নয়, আস্তে আস্তে তারা স্বাভাবিকভাবে চলা, হাঁটা সমস্ত কিছু করতে পারছে। সেই ফিজিওথেরাপির মাধ্যমে আমি বিভিন্ন রকম পেশেন্টদের বিষয় আপনাদের সামনে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরেছি। আজকেও এনার এই ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরছি। যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করবেন। সেই সঙ্গে বলি, এই ধরনের সমস্যা যদি হয় তাহলে কিন্তু ডাক্তারবাবুদের পরামর্শ নিয়ে যদি ওনারা বলেন ফিজিওথেরাপি করার কথা, আপনারা ফিজিওথেরাপি করাতে পারেন। তবে হ্যাঁ, একটা বিষয়ে না বললে নয়, অতি অবশ্যই অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের প্রয়োজন। কারণ এর আগেও অনেক ফিজিওথেরাপিস্টরা ওনাকে দেখেছেন, শেষে আমি দেখতে এসেছি। ওনারা অনেক আশা নিয়ে আমাকে ডেকেছেন যে হাঁটবেন বলে। তো ওনাকে আজকে প্রথম হাঁটাবো আমি। আমি এই রকম মানসিকতা নিয়েই ফিজিওথেরাপি করাতে এসেছি ওনাকে। আজকেই প্রথম দিন, আর আজকেই ওনাকে বলেছিলাম আমি আপনাকে ফিজিওথেরাপি করার পর হাঁটাবো।
তো এখন ফিজিওথেরাপির ব্যায়ামগুলো ওনাকে করাচ্ছি যে কিভাবে করলে উনি পায়ে জোর পাবেন এবং হাঁটতে পারবেন। তো আসুন দেখুন যে কিভাবে আমি সেগুলো অভ্যাস করাচ্ছি। আর একটা কথা বিশেষ করে মনে রাখতে হবে, যে জিনিসগুলো ফিজিওথেরাপিস্টরা বলে যাবেন সেগুলো অভ্যাস করাতে হবে। দেখুন পেশেন্টটা কেমন হাঁটছে, উনি ভেবেছিলেন যে হাঁটতে পারবেন না, হাঁটছে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে প্রথম দিনে যদি হাঁটার এই অবস্থা হয়, হাঁটতে পারেন, তাহলে আমি ওনাকে বলেছি এক সপ্তাহ বাদে আপনি নিজে নিজে হাঁটতে পারবেন। তাই আপনাদের ভালো লাগছে না? হ্যাঁ, যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে বন্ধুরা, প্রত্যেকে সাবস্ক্রাইব করুন। আর আমার এই চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও উপস্থিত করে থাকি, যোগাসন সম্পর্কেও বলে থাকি, বিভিন্ন রকমভাবে যোগাসনের সাহায্যে রোগ নিরাময়ের প্রসেস কিভাবে করলে আপনারা উপকার পেতে পারেন। তাই আসুন এই যোগ দর্পণ চ্যানেলটি সবাই মিলে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন, বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি তাপস কুমার সাঁতরা যোগ দর্পণ চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।